আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গণ অভ্যুত্থানের মাধ্যমে দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের পতনের আহ্বান বিএনপির। কাদের বললেন দিবা স্বপ্ন। এদিকে নেতাকর্মীদের আইনি সহায়তা দিতে সেল গঠন বিএনপির। জানিয়ে দেব একটি টেলিভিশনে প্রচারিত মিথ্যা সংবাদের প্রতিবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামের। এবং প্রশ্নবিদ্ধ তদন্ত এজাহারের সব আসামিকে বাদ দিয়ে চার্জশিট। বিমানবন্দরে আমফিটামিন উদ্ধারের ঘটনায় পিআইবিকে অধিকতর তদন্তের আদেশ আদালতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। ব্যাপক গণ অভ্যুত্থানের মাধ্যমে দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানোর আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 27 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত বিএনপি নেতা এবং সাবেক মন্ত্রী হান্নান শাহর স্মরণ সভায় এ আহ্বান জানান বিএনপির মহাসচিব। সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সরকারের পতনের আগে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এজন্য কঠোর আন্দোলন গড়ে তুলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে আগামী জাতীয় নির্বাচন ও গণ আন্দোলনের কর্মপন্থা নিয়ে ধারাবাহিক মতবিনিময়ের অংশ হিসেবে সোমবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আইনজীবীদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। এর আগে গত 14 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর প্রথম দফায় দলের ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা, সিনিয়র যুগ্ম মহাসচিব, যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, সম্পাদক সহ সম্পাদক এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করে বিএনপি। এরপরে দ্বিতীয় দফায় গত 21 থেকে 23 সেপ্টেম্বর দলটির নির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে আগামী 1 অক্টোবর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হবে। শনিবার দলটির জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত হয়। এর আগে শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরোধী দলীয় ঐক্য বিভক্তি সৃষ্টি করতে সরকার তার এজেন্সিগুলোকে সক্রিয় করেছে। আজকে আমরা বিভক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে, এমনকি সামাজিক সমাজ, পেশাজীবী ও সংগঠনের মধ্যে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে। এই বিষয়টি সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। তিনি আরো বলেন, এই সরকারকে সরাতে হলে জনগণের মধ্যে যেমন দৃঢ় ঐক্যর প্রয়োজন আছে এখনোই, তেমনি একই সঙ্গে গণতন্ত্রের বিশ্বাসী সংগঠনগুলোর মধ্যে ঐক্যর প্রয়োজন আছে। জনগণের ঐক্য আমাদের ঐক্য দিয়েই এদেশের মুক্তি হবে, গণতন্ত্র মুক্তি পাবে, খালেদা জিয়া মুক্ত হবেন। এদিকে দিবা স্বপ্ন দেখছে বিএনপি, ওবায়দুল কাদের এমনই মন্তব্য করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, গণ আন্দোলন করে সরকার হটানোর দিবা স্বপ্ন দেখছে বিএনপি। অতীতের মতো যদি আগুন সন্ত্রাসের পুনরাবৃত্তি করা হয় তাহলে বিএনপির আবারও পিছিয়ে যাবে। অপরদিকে দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে আন্দোলন হয়েছে, এতে নাকি দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। রিজভী প্রশ্ন করেন, দেশে যখন ভোট চুরি হয়, দিনের ভোট রাতে হয়, দুর্নীতি লুটপাট, দেশ সয়লাব হয়ে যায়, গুম খুনের সন্ত্রাস চলে বা মা বোনের ধর্ষণের শিকার হয়, তখন দেশের ভাবমূর্তি নষ্ট হয় না। তিনি আরো বলেন, এখন আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে, কিছু মিডিয়ায় সাহায্য বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রচার চালানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তিকে আবারও গর্জে উঠতে হবে। সূত্র পার্স টুডে। সরকার বিরোধী আন্দোলনে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা পরিকল্পনা মাফিক পরিচালনা করতে আইনজীবীদের নিয়ে একটি আইনি সহায়তা সেল গঠন করেছে বিএনপি। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকা বারের সভাপতি মাসুদ আহমেদ তালুকদারকে এই সেলের প্রধান করা হয়েছে। এই সেল নিম্ন আদালতে যেসব মামলা ট্রায়াল পর্যায়ে রয়েছে অথবা যেসব মামলার চার্জশিট দেওয়া হয়েছে, এসব মামলার বিষয়ে বিশেষ গুরুত্ব দেবে। এদিকে দলের নেতাদের অভিযোগ, রাজনৈতিক বিবেচনা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা বেশ কয়েকটি মামলায় হঠাৎ করে গতি পেয়েছে। এই মামলাগুলোর অগ্রগতি জেনে করণীয় ঠিক করতে আইনজীবীদের সঙ্গে বৈঠক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল সোমবার গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য থেকে স্কাইপের মাধ্যমে বৈঠকে যোগ দেন তিনি। এতে বিএনপি নেতাদের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও উপস্থিত ছিলেন। জানা গেছে, গত 2013 ও 2015 সালে দায়েরকৃত মামলার মধ্যে অন্তত 40টি মামলার বিচার কার্যক্রম দ্রুত শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এসব মামলায় চলতি মাস থেকেই পর্যায়ক্রমে রায় ঘোষণাও হতে পারে বলে বিএনপির নেতা কর্মীরা মনে করছেন। 2014 সালের 5 জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে নির্বাচন প্রতিরোধ সর্বাত্মক আন্দোলন করে বিএনপি এবং 2015 সালে সরকারের বছর পূর্তিতে বিএনপি লাগাতার হরতাল অবরোধ কর্মসূচি পালন করে। আন্দোলন চলাকালে নানা ঘটনায় বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে ভাঙচুর, অগ্নিসংযোগ, বিস্ফোরণ সহ আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগে মামলা হয়। বিএনপির নীতি নির্ধারকেরা বলেছেন, সামনে সরকার বিরোধী আন্দোলন দমাতে এবং আগামী জাতীয় নির্বাচনে তাদের নেতাদের অযোগ্য করতে নেতাকর্মীদের সাজা দিতে চায়। এ উদ্দেশ্যে নির্বাচনের 2 বছর আগে থেকে সরকার সেই পরিকল্পনা বাস্তবায়নে তৎপর হয়ে উঠেছে। এই অবস্থায় আইনজীবীদের মতামত ও করণীয় ঠিক করতে গতকাল সন্ধ্যায় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকা বার শাখার নেতাদের সঙ্গে বৈঠকে বসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফোরামের সভাপতি অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওমর ফারুক ফারুকী নেতৃত্বে এই বৈঠকে আইনজীবীরা অংশ নেন। সূত্র বিডি প্রতিদিন। একটি বেসরকারি টেলিভিশনে প্রচারিত মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। সোমবার জামায়াতের ইসলামীকে জড়িয়ে ওই মিথ্যা সংবাদ প্রচারিত হয়েছে বলে গণমাধ্যমে পাঠানো এক প্রতিবাদ বিবৃতিতে বলা হয়েছে। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ এক বিবৃতিতে বলেন, 27 সেপ্টেম্বর সময় টেলিভিশনে জামায়াত ইসলামী সম্পর্কে যে বিভ্রান্তিকর খবর প্রচার করা হয়েছে তা অসত্য এবং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। প্রতিবেদনে জামায়াতের বিরুদ্ধে 2014 সালের নির্বাচনে ভোট কেন্দ্রে ব্যাপক সহিংসতা ও ষড়যন্ত্রে লিপ্ত হওয়া, হত্যা সংগঠিত করা এবং আরেকটি নির্বাচনকে সামনে রেখে ষড়যন্ত্রের যে অভিযোগ করা হয়েছে তা সংশ্লিষ্ট প্রতিবেদকের মন গড়া বক্তব্য ছাড়া আর কিছুই নয়। আমরা এ মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। জামায়াতের উদ্দেশ্য ও লক্ষ্য বাস্তবায়নে জামাত যে স্থায়ী কর্মনীতি গ্রহণ করেছে তা প্রকাশ্য এবং এই উদ্দেশ্য ও লক্ষ্য বাস্তবায়নে জামাত পরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে। জামায়াতে ইসলামী কখনো কোনো ষড়যন্ত্র ও দুর্ভিসন্ধিতে বিশ্বাস করে না উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, কোনো ধরনের গোয়েন্দাগিরির সাথে জামায়াত ইসলামীর কোনো সংশ্লিষ্টতা নেই। জামায়াতে ইসলামীর কোনো গোপন তৎপরতা নেই। জামায়াতে ইসলামীর সকল কার্যক্রম প্রকাশ্য ও সুস্পষ্ট। মতিউর রহমান আকন্দ বলেন, সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে দীর্ঘ 10 বছর ধরে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয়, মহানগরী ও জেলা পর্যায়গুলো তালাবদ্ধ করে রেখেছে, কার্যালয়গুলো খুলতে দিচ্ছে না। বাংলাদেশ জামাতে ইসলামীকে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় বাধা প্রদান করছে। জামায়াতে ইসলামী বিদেশি অর্থে পরিচালিত কোনো দল নয়, বরং জামায়াতে ইসলামী একমাত্র দল যার কর্মী ও সমর্থকগণ নিয়মিত আর্থিক সহযোগিতার মাধ্যমে দল পরিচালনা করে থাকে। বিবৃতিতে জামায়াত নেতা আরো বলেন, জামায়াত ইসলামী সম্পর্কে এ ধরনের অসত্য, বানোয়াট ও কাল্পনিক খবর প্রচার করা থেকে বিরত থাকার জন্য আমি সময় টেলিভিশন কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। সূত্র নয়া দিগন্ত।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ থেকে 12 কেজি 320 গ্রাম অ্যামফিটামিন পাউডার উদ্ধার করা হয় গত বছর। এ সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয় 6 জনকে। পরে তাদের আসামি করে বিমানবন্দর থানায় মামলা করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডিএনসি পরিদর্শক মোহাম্মদ হোসেন মিয়া। মামলাটি তদন্ত করেন একই অধিদপ্তরের পরিদর্শক ফজলুল হক খান। তিনি গত মার্চে এজাহারে 6 অভিযুক্ত সহ 7 জনকে বাদ দিয়ে নতুন করে 10 জনের বিরুদ্ধে ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতে চার্জশিট দাখিল করেন। এজাহারের সব আসামিকে চার্জশিট থেকে বাদ দেওয়ায় মামলার নথি পর্যবেক্ষণ শেষে আদালত মামলাটি অধিকৃত তদন্তের আদেশ দিয়েছেন। তবে ডিএনসিকে নয়, পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন PIB কে মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয়। 2020 সালের 9 সেপ্টেম্বর রাতে বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা কাস্টমস ও এভসেক কর্মকর্তাদের সমন্বয়ে ইয়াবা তৈরির কাঁচামাল আমফিটামিন পাউডার উদ্ধার করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, গত 22 September Dhaka metropolitan magistrate Mohammad Masudur Rahman মামলাটির অধিকতর তদন্তের আদেশ দেন। আদেশে বলা হয়, এজাহার ও চার্জশিট পর্যালোচনা করে লক্ষণীয় যে এজাহার নামীয় 6 জন এবং তদন্তে প্রাপ্ত মোহাম্মদ মাজেদকে অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা না পাওয়ার তাদের অব্যাহতি প্রার্থনা করেছেন তদন্তকারী কর্মকর্তা। তদন্তে প্রাপ্ত 10 আসামির বিচার চাওয়া হয়েছে। এজাহারভুক্ত 6 আসামিকে ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তারের কথা বলা হয়েছে। এজাহারে তাদের সামনেই সাক্ষীদের উপস্থিতিতে 12 কেজি 320 গ্রাম আমফিটামিন পাউডার উদ্ধারের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। কার্গোর ভেতরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের। সূত্র সমকাল।